এছাড়া আর কি করবে? ওনার তো ভয় লেগে গেছে, আর কি করবে? আমাদেরকে মারবে, এর পরের হচ্ছে ঘরে ঘরে রেপ করবে ঢুকে। তাই জন্য রাস্তায় নামতে হবে। আজ যদি রাস্তায় না নামি, কালকে আমার বাড়ির ভেতর আমার রেপ হবে।
হ্যাঁ, দুর্গাপুজোর থিম থেকে শুরু করে এবং সমস্ত সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গাতেই এই যে রাষ্ট্রের নজরদারি, এই রাষ্ট্রের নজরদারি, তার মানেই রাষ্ট্র যে ভাষায় কথা বলতে বলবে আমাকে একমাত্র সেই ভাষাতেই কথা বলতে হবে। তার বাইরে আমার প্রতিবাদী যে কণ্ঠস্বর, যে কণ্ঠস্বর রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলে, সেই কণ্ঠস্বরের কোনো জায়গা নেই।
তাহলে তো এ প্রায় হিটলারি শাসন চলছে বলতে হবে।
হ্যাঁ, এটা একেবারেই ফ্যাসিস্ট শাসন চলছে বলেই আমার মনে হয়।
We want justice, we want justice, we want justice, we want justice.
তাদের নিয়ে আর কিছু বলার নেই, তারা একদম দলদাসে পরিণত হয়েছে। তাদের মেয়ে লড়াই করে হচ্ছে বড়, সেটা তাদের বাবাদের পাওয়ার আছে, তারা সেটা খাটিয়ে রাস্তায় সেটা নামলে কোনো অসুবিধা হবে না। প্রবলেম হবে আমাদের মতো সাধারণ ঘরের ছেলেমেয়েরা, যাদের পেছনে কোনো পলিটিক্যাল পার্টির কোনো হাত নেই, কোনো স্ট্রং ব্যাকগ্রাউন্ড নেই, তাদের বিচারটা কে দেবে?
দেখুন, সরকারের উচিত ছিল প্রথম থেকে তদন্তটা যাতে ঠিক করে হয় এবং এরকম ঘটনা যাতে না ঘটে সেটা দেখা। আজকে সরকারই যদি বিচার চায়, আমরা তাহলে কার কাছে বিচার চাইবো? আমরা তো সাধারণ মানুষ।
আর কিভাবে আমরা করব? আমরা সাধারণ মানুষ, আমরা কি কাউকে গুলি করে মারতে পারবো না খুন করতে পারবো? আমরা এইভাবেই জাস্টিসটা চাইবো। তারপরেও যদি কানে না যায়, তাহলে আমার আমাদের ভোটে কিন্তু সরকার জিতে আসে না, জিতে আসে গ্রামের ভোটে। তো গ্রামের লোককে সচেতন করতে হবে। যদি মিছিল গ্রাম অবধিও নিয়ে যেতে হয় তাই নিয়ে যেতে হবে।
হ্যাঁ, ওই দিদিটাকে মেরে ফেলেছে, তাই জন্য আমি এসেছি বিচার চাইতে।
আমরা আমাদের জনগণের তরফ থেকে জানিয়ে রাখছি, আপনারা যদি ঠিক করে কাজ না করতে পারেন তাহলে যেরমভাবে আমরা মাথায় তুলেছি আমরা মাথা থেকে নামাতেও পারি।
কি বলবো, ধিক্কার জানাই এরকম জঘন্য রাজ্য রাজ্য সরকার, কি বলবো আর এছাড়া।
আজকে পুলিশ প্রশাসন এত হাই, আমরা সবাই তাদের ওপর ডিপেন্ডেবল, কিন্তু তাদের এই ভূমিকা দেখে সত্যি ধিক্কারজনক। আমরা বিচার চাই, আর কিচ্ছু চাই না, জাস্ট আমরা বিচার চাই।
তারপর তো সমস্ত দুর্নীতির বিচার করতেই হবে। মানুষ আর কতদিন সহ্য করবে? আমরা যাদেরকে বসিয়েছি তারা আমাদেরকেই শুষে মারবে, সেটা তো হতে পারে না।
We want justice, we want justice, we want justice, we want justice.
প্রশাসক করেছে কারণ প্রশাসক ভয় পাচ্ছে। এখন সাধারণ জনগণের রাগের জন্য প্রশাসক ভয় পাচ্ছে, তাই জন্য এখন সিবিআই কোনো উত্তর দিতে পারছে না। কিন্তু যতক্ষণ না তিলোত্তমার বিচার হচ্ছে ততক্ষণ আমরা এই লড়াই চালিয়ে যাবো। ময়দানে নেমে যখন মাঠে খেলেই ছাড়বো।
রাজ্য সরকার বলছে এখন দশ দিনের বিচারে আইন আনতে চলেছে, কিন্তু এতদিন আমরা দেখেছি নয় তারিখ থেকে তেরো তারিখ পুলিশের ভূমিকা আমরা সবই দেখেছি। রাজ্য সরকারের কতটা সদিচ্ছা ছিল, কতটা গাফিলতি আমরা সবই দেখতে পাচ্ছি। এগুলো সব রাজনৈতিক খেলা চলছে, বুঝলেন তো।
আমাদের অভয়ের অভয়ের বিচারের প্রতিবাদে নেমেছে, অভয়া যাতে জাস্টিস পায়। শুধু এই অভয়া নয়, গ্রামগঞ্জে অনেক লুকিয়ে থাকা অনেক অভয়া রয়েছে যাদের নিজেদের আত্মপ্রকাশ করতে পারে না এবং যাদের এরকম দীর্ঘদিন ঘটনাগুলো ঘটে যাচ্ছে, সেই সকল অভয়ের বিচারের জন্য নেমেছি।
কন্ট্রোল করতে চেষ্টা করলেও এখন যে পরিমাণ ড্যামেজ হয়েছে কন্ট্রোল করা ভারী মুশকিল।
আর কিভাবে আমরা করব? আমরা সাধারণ মানুষ, আমরা কি কাউকে গুলি কি করে মারতে পারবো না খুন করতে পারবো? আমরা এইভাবেই জাস্টিসটা চাইবো। তারপরেও যদি কানে না যায় তাহলে আমার আমাদের ভোটে কিন্তু সরকার জিতে আসে না, জিতে আসে গ্রামের ভোটে। তো গ্রামের লোককে সচেতন করতে হবে। যদি মিছিল গ্রাম অবধিও নিয়ে যেতে হয় তাই নিয়ে যেতে হবে, এবং সবাইকে সচেতন করতে হবে যে কি চলছে, কি দুর্নীতি চলছে। সেটা তো বটেই, কিন্তু আগে যে জিনিসটা থেকে আমরা শুরু করেছি সেটাকে আগে আমাদের জাস্টিস জাস্টিস দিতে হবে, সেটা হচ্ছে তিলোত্তমার বিচার। তারপর তো সমস্ত দুর্নীতির বিচার করতেই হবে। মানুষ আর কতদিন সহ্য করবে? আমরা যাদেরকে বসিয়েছি তারা আমাদেরকেই শুষে মারবে, সেটা তো হতে পারে না। এছাড়া আর কি করবে? ওনার তো ভয় লেগে গেছে, আর কি করবে? আমাদেরকে মারবে, এর পরের হচ্ছে ঘরে ঘরে রেপ করবে ঢুকে। তাই জন্য রাস্তায় নামতে হবে। আজ যদি রাস্তায় না নামি, কালকে আমার বাড়ির ভেতর আমার রেপ হবে।
নিশ্চয়ই আমরা এত দিন ধরে দেখছি, আজকে কতটা দিন হয়ে গেল, বাট এখনো কোনো রকম কোনো জাস্টিস, কোনো কিছু সুরাহা পাচ্ছি না, যার জন্য আমরা নিশ্চয়ই আমরা ভয়ভীত হয়ে আছি। আজকে বাচ্চা মেয়েকে নিয়ে বেরাতেও আমাদের ভয় লাগে, আমরা নিজেরা আমরা নিজেও নিজেকে ভয় লাগে যে কি করে একটা রাত হয়ে গেলে ভয় লাগে আমাদের, যেখানে এত পরিকাঠামো নেই আমাদের জাস্টিস, এত এত মানুষ আমরা আছি কিন্তু কোনো রকম ভাবে কোনো কিছু সুরাহা পাচ্ছি না। একদম নিশ্চয়ই আজকে আমি ওকে নিয়ে বেরিয়েছি, ওকে নিয়ে বেরিয়েছি আজকে, যে সবাই মানুষ আমরা একত্রিত হয়ে আমরা জাস্টিসের জন্য লড়াই করব।
একটাই জিনিস বলবো, যারা শাস্তি, যারা অন্যায়টা করেছে, যারা সেটাকে ধামাচাপা দিতে চেষ্টা করছে, তারা ভয় পেয়ে গেছে। এবার বিষয়টা হচ্ছে যে গভর্নমেন্ট চালানো, প্রশাসন চালানো আমাদের কাজ নয়। এই যে এতজন দাঁড়িয়ে আছে আমাদের কাজ নয়। আমাদের এই কাজটা আমরা একজনকে, একটা গ্রুপকে ভরসা করে দিয়েছি। আমরা আমাদের আমরাও তো কাজে যাই, সেই কাজে যদি আমরা ডেলিভার না করতে পারি সেই কাজটা আমাদের চলে যায়। ঠিক সেইভাবেই এটা আমি জানিয়ে রাখছি, আমরা আমাদের জনগণের তরফ থেকে জানিয়ে রাখছি, আপনারা যদি ঠিক করে কাজ না করতে পারেন তাহলে যেরমভাবে আমরা মাথায় তুলেছি আমরা মাথা থেকে নামাতেও পারি। সুতরাং সঠিক যে বিচারটা সেটা করুন এবং তিলোত্তমার যে বিচারটা সেটা তাড়াতাড়ি করুন। কারণ আমি জানি যে অথরিটিজ এই দায়িত্বে রয়েছে তাদের ক্ষমতা এতটাই, তারা চাইলে দুদিনে সমস্ত কিছু দুধ কা দুধ পানি কা পানি করে দিতে পারে, কিন্তু করছে না কোনো আননোন ফ্যাক্টরের জন্য। সেটা যতক্ষণ না হবে আমরা এইভাবে রাস্তায় নামবো, যতক্ষণ না বিচার হবে আমরা এইভাবে প্রতিবাদ করব। এইটা শেষ হবে না যতক্ষণ না প্রপার জাস্টিস আমরা পাচ্ছি, যাতে ফিউচারে এই ঘটনা না ঘটে। যারা অন্যায় করেছে তারা যাতে দশবার ভাবে সেই কাজটা করার আগে, সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে ভাই অন্যায় করার আগে দশবার ভাবো, নয়তো এদের হাতে আমাদের জনগণের শক্তির মতো আর কোনো শক্তি পৃথিবীতে নেই। জনগণ একবার মাথার ওপরে চড়ে বসলে তখন আর অন্যায় যারা করছে তাদের আর কিচ্ছু করার থাকবে না। না বেসিক্যালি একদম, মানে কারণ এখন হুমকি হুমকি দেওয়া ছাড়া ওনাদের কাছে আর কোনো আর কোনো পথ খোলা নেই। কারণ বিষয়টা হচ্ছে যে কোনো একটা অজ্ঞাত কারণে ওনারা সঠিক বিচারটা করতে চাইছেন না।
পারলেই মানে চাইলেই পারেন, সঠিক বিচারটা করতে চাইছেন না, সেই জন্যেই এত হুমকি দেওয়া। কারণ বুঝতে পেরেছেন বাইরের দেশের মতো জনগণ জেগে উঠলে তা ওনাদের কপালে দুঃখ আছে, সেটাকেই সাপ্রেস করতে চেষ্টা করছেন। কিন্তু আমরা সাপ্রেস হব না, কারণ ওনারা কয়েকজন, আমরা কোটি কোটি। ওই কোটি কোটি মানুষ যদি নিজের অ্যাকচুয়াল ফর্মটা দেখাতে শুরু করে তখন ওই গোটা কয়েকজন কিচ্ছু করতে পারবে না। সরকার ডেফিনেট, সরকার প্রশাসন ভয় পেয়েছে, ডেফিনেটলি ভয় পেয়েছে, সেই জন্য এত নিয়ম কানুন। কিন্তু আমাদের ইয়ে ইয়ে শুধু ডিমান্ড শুধু একটাই, বিচারটা হোক, আমরা আর কিচ্ছু চাই না, আমরা আর কিচ্ছু চাই না। এই যে বললাম প্রশাসন চালানো আমাদের কাজ নয়, যাদের কাজ আপনারাই চালান, কোনো অসুবিধা নেই, কিন্তু সঠিক বিচারটা করুন। এই জিনিসটা যা নয়তো বারবার ঘটবে, জনগণ জেগে উঠলে সকলের কপালে দুঃখ আছে।
রাজ্য সরকার তো অবশ্যই বাঁচাবার চেষ্টা করছে। রাজ্য সরকার যদি বাঁচাবার চেষ্টা না করতো তাহলে এই ধামাচাপা দেওয়ার পুরো যে নাটকটা চললো সেটা হতো না। এবং এখনো পর্যন্ত কুড়ি বাইশ দিন চলে গেল, একমাত্র একজন ধরা পড়েছে, বাকি কেউ ধরা পড়েনি। পুরো এভিডেন্স লোপাট হয়ে গেল। আমরা তার বিরুদ্ধেই আজকে রাস্তায় নেমেছি, যাতে কোনো মতেই আমাদের যে কণ্ঠস্বর সেটাকে যাতে দমন করা না যায়। কি বলবো, এটা তো বরাবরই আমাদের freedom of speech and expression, এটা আমাদের সংবিধান স্বীকৃত মৌলিক অধিকার। সেই মৌলিক অধিকারের জায়গাটাকে বারবার করে দমন করার চেষ্টা হচ্ছে। হ্যাঁ, দুর্গাপুজোর থিম থেকে শুরু করে এবং সমস্ত সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গাতেই এই যে রাষ্ট্রের নজরদারি, এই রাষ্ট্রের নজরদারি, তার মানেই রাষ্ট্র যে ভাষায় কথা বলতে বলবে আমাকে একমাত্র সেই ভাষাতেই কথা বলতে হবে। তার বাইরে আমার প্রতিবাদী যে কণ্ঠস্বর, যে কণ্ঠস্বর রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলে, সেই কণ্ঠস্বরের কোনো জায়গা নেই।
তাহলে তো প্রায় হিটলারি শাসন চলছে বলতে হবে।
হ্যাঁ, এটা একেবারেই ফ্যাসিস্ট শাসন চলছে বলেই আমার মনে হয়।
তাদের নিয়ে আর কিছু বলার নেই, তারা একদম দলদাসে পরিণত হয়েছে। তাদের মেয়ে লড়াই করে হচ্ছে বড়, সেটা তাদের বাবাদের পাওয়ার আছে, তারা সেটা খাটিয়ে রাস্তায় সেটা নামলে কোনো অসুবিধা হবে না। প্রবলেম হবে আমাদের মতো সাধারণ ঘরের ছেলেমেয়েরা, যাদের পেছনে কোনো পলিটিক্যাল পার্টির কোনো হাত নেই, কোনো স্ট্রং ব্যাকগ্রাউন্ড নেই, তাদের বিচারটা কে দেবে? পুলিশের মেয়ের গায়ে কেউ হাত দেওয়া সাহস করবে না, কিন্তু সাধারণ ঘরের মেয়েদের গায়ে হাত দিলে কে বিচার দেবে? আমি
পুলিশের ঝুলোতে আঠেরো ঘা, আমাদেরকে মারলে কে বাঁচাবে? পুলিশের মেয়েরা তো আঠেরো ঘা বাবা দেওয়ার জন্য রেডি আছে, তার বাবা থার্ড ডিগ্রি দেওয়ার জন্য রেডি আছে, আমাদের বাড়ির মেয়েদেরকে কে বাঁচাবে? তাই যে কবিতা চলছে সেই কবিতাটা এই আন্দোলনকে দামিয়ে দিতে পারবে না, সেটা আন্দোলনকে দামিয়ে দিতে পারবে না।
আমাদের বাবারা তো আর সব শেখানো বুলি বলে কোনো লাভ নেই। আমরা জানি কার প্রেশারে এগুলো ফেসবুকে পোস্ট করা হচ্ছে পুলিশের তরফ থেকে। পুলিশদের একটাই কথা বলতে চাই, আপনারা আমাদের শত্রু না। আমরা আপনাদেরকে বলতে চাই খোলা মনে আমাদের এই আন্দোলনের প্রতিবাদ করুন। আজকে আপনার মেয়ের বাড়ি, আপনার বাড়ির মেয়ের সাথেও এরকম ঘটতে পারে। আজকে তিলোত্তমা দেবী শুধু শহরের মেয়ে না, আমাদের সবার বাড়ির মেয়ে, নিজের মেয়ের মতো করে ভাবতে হবে। অন্যের মেয়ে বলে আমি রাস্তায় বেরোবো না, এরকম ভাবা উচিত না। পুলিশকে রিকোয়েস্ট করবো আমাদের পাশে দাঁড়ান, আমাদের পাশে এসে প্রতিবাদ করুন।
মেয়ের পুলিশের মেয়ের ব্যাপারে ভাবা আমরা কেন ভাববো না? পুলিশের মেয়ের ব্যাপারেও আমরা ভাববো। এই বিভাজনটা কেন করা হচ্ছে? আমরা তো পুলিশের মেয়ের জন্য ভাববো। আজ আজকে যে মেয়েটি ডাক্তার তার জন্য আমরা লড়ছি, আজকে পুলিশের মেয়ে হলেও আমরা লড়বো। এই বিভাজনটা ঠিক নয়। সেটাই তো আজকে আন্দোলন। তার মানে কি আমরা উৎসবটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছি? উৎসব প্রায়োরিটি নয়। আজকে বিভিন্ন ক্লাব আজকে আমাদের এই পুজো কমিটির দেওয়া টাকা তারা তারা অস্বীকার করছে। অর্থাৎ তারা চাইছে যে এই প্রতিবাদ থেকে আগে বিচারটা গুরুত্ব হোক, অর্থাৎ প্রতিবাদ বিচার এইটা আগে। উৎসব বাঙালির বারো মাসে তেরো উৎসব, আমরা এক উৎসব ছেড়ে আরেক উৎসব করতে পারি, কিন্তু এই বিচার চাওয়ার রাস্তা থেকে আমরা সরছি না, সরছি না। আমাদের বিচার চাই।
দেখুন, সরকারের উচিত ছিল প্রথম থেকে তদন্তটা যাতে ঠিক করে হয় এবং এরকম ঘটনা যাতে না ঘটে সেটা দেখা। আজকে সরকারই যদি বিচার চায়, আমরা তাহলে কার কাছে বিচার চাইবো? আমরা তো সাধারণ মানুষ, আমরা তো নিজেরা ভোট দিয়ে তাকে এনেছি যাতে তারা আমাদের বিচার দেন। সুতরাং ওনারা কার কাছে বিচার চাইছেন আমি জানি না, আমরা ওনার ওনাদের কাছে বিচার চাইতে এসেছি। লাঠি চার্জ বা কাঁদানে গ্যাস করার কোনো প্রয়োজন নেই, এখানে সবাই শান্তিপূর্ণ আন্দোলনকারী, তারা বিচার চাইতে এসেছে। এইভাবে তো বিচার চাওয়াটাকে আটকানো যাবে না, আরো বেড়ে যাবে সেটা। ভয় পাওয়ার কি আছে? এত ভয় পাওয়ার কি আছে? যদি আপনি এতে সামিল না থাকেন, কেউ যদি বিচার চায়, আপনার ভয় পাওয়ার কোনো দরকার নেই। এটাই।
যদি এরকম ভাবেই চলতে থাকে আন্দোলন, এরকম ভাবেই সবকিছু চলতে থাকে, তাহলে একটা হোপ আছে যে কোনোভাবে কিছু হবে। তো এটাই আমার বলার যে প্লিজ যতই কষ্ট হোক, যতই দিন চলতে থাকুক, এখানে একদিন না একদিন হলেও আসবেন, আন্দোলনে আসবেন, যাতে বিচার পাই। সবার বিচার এটা, শুধু আমার না, ওরা আমাদের সবার বিচার এটা। আমাকেও, আমারও এসেছে, আমিও শেয়ার করেছি প্রচন্ড, আমাকেও মানে আমারও কল এসেছে। তো হ্যাঁ, এই এইগুলো আপনিই বলুন, আপনারাই বলুন, এটা কি আমাদের জাস্টিসের ভয়েস, আমাদের ফ্রিডম, সব কিছুকে কন্ট্রোল করা হচ্ছে এই স্টেটে। সো হ্যাঁ, আমাদের জাস্টিস দরকার আর আমরা করতেই থাকবো। কি বলবো, ধিক্কার জানাই এরকম জঘন্য রাজ্য রাজ্য সরকার, কি বলবো আর এছাড়া।
বাইশ দিন তো হয়ে গেল, এখনো তো কিছুই হলো না। এই প্রহসনটা এবার বন্ধ করুন, আর ঘোলা জলে মাছ ধরাটাও বন্ধ করে নিজেদেরকে নিজেদের পিঠ না বাঁচিয়ে এরকম জঘন্য নৃশংস একটা কাণ্ড ঘটলো, আরেকটা যেন এরকম তিলোত্তমাকে আমাদের না দেখতে হয়। বাবা মার এই কষ্টের, বাবা মার দিকে তাকিয়ে অ্যাটলিস্ট এবার তো জাস্টিস দিন, এবার তো বিচার করুন। যারা পারপিট্রেটার তারা মজা করে আনন্দে বাড়িতে বসে আছে, আর কতদিন? আমি তো এটাই বললাম যে ঘোলা জলে মাছ ধরা নিজেদের, আমরা আর কত অপরচুনিস্ট হব, আর কত অপরচুনিটি নেব? আমরা আপনাদেরকে, এই প্রশাসন আমরা বানিয়েছি, আমরা ভোটার্স, আমরা জাস্টিস ডিমান্ড করছি, সেটা আপনাদের দেওয়া কর্তব্য। এবার তো দিন, আর কতদিন? যতদিন না আমরা জাস্টিস পাবো আমরা রাস্তায় নামবো। এটা কিন্তু থিতিয়ে যাবে না, ভাববেন না বাইশ দিন হয়ে গেছে আর কিছুদিনে আমরা সবকিছু ভুলে বাড়িতে বসে থাকবো, সেটা হবে না। পথে নামবো যতদিন না আমরা জাস্টিস পাচ্ছি। We demand justice. দেখুন, কলকাতাটা একটা সেফেস্ট সিটি, আমরা সেটাই জানতাম। এবং সত্যি কথা বলতে আমরা যখন রাতে বা যখনই কাজ করতে বেরিয়েছি, কলকাতা পুলিশের থেকে অনেক হেল্প পেয়েছি, অনেক কিছু পেয়েছি। কিন্তু এখন এই মোমেন্টে দাঁড়িয়ে সব থেকে বেশি ওনাদের তৎপর হওয়া উচিত। তাহলে এত দেরি কেন হচ্ছে? আপনারাই বলুন, আপনারা তো শুনছেন, সব দেখছেন।
দেখুন, যদি নামার হতো তাহলে সেদিনই নামতো যেদিন আমরা নেমেছি, সেদিন কেন নামলো না? আমাদের কথা এটাই, সেদিন কেন আমাদের সাথে নামলো না? সেদিনই নামা উচিত ছিল। এখন একদিন করেই হয়ে গেল, কোথায় আর একদিনই তো হয়েছিল না, আর তো হচ্ছে না। আমরা যতদিন বিচার পাবো না ততদিন আমরা চালিয়ে যাবো এই আন্দোলন। বিচার যত লেটে হবে আমরা ততদিন আন্দোলন চালিয়ে যাব। তিলোত্তমার বিচার চাই, ওর মা বাবার জন্য বিচার চাই। আজকে ওর সাথে হয়েছে, তিলোত্তমার সাথে হয়েছে, আজকে আমার সাথে হতে পারতো বা আপনাদের সাথে হতে পারতো, তখন তখন কোথায় থাকবে? তো আমাদের বিচার চাই, বিচার চাই। যতদিন বিচার না হবে এই আন্দোলন চলতে থাকবে, আরো তীব্র হবে এই আন্দোলন। অবশ্যই যদি এই বিচার না পাওয়া যায় তাহলে অবশ্যই যদি ডাক্তাররা চায় তারা অবশ্যই দিতে পারে, কারণ এটা একটা ডাক্তারের সাথে হয়েছে, আজকে ডাক্তারের সাথে হয়েছে, কালকে উকিলের সাথে হতে পারে, একটা স্কুল মাস্টারের সাথে হতে পারে, ইভেন একজন ব্যাংকারের সাথে হতে পারে, যে কোনো কারোর সাথে হতে পারে। তো যতদিন না এটা হবে, এটার কোনো কিছু ফয়সালা হচ্ছে, আমরা চালিয়ে যাবো এই আন্দোলন, আরো তীব্র হবে, হবে, হবে।
সবাই মেয়েরা বেরিয়েছে, আমি বয়স হয়ে আমি কি করে বাড়িতে একা একা থাকি, আমাকে আসতেই হবে। আরে সত্য চাপা থাকবে না, একদিন প্রকাশ পাবেই, প্রকাশ পাবেই। সত্য আর সূর্য চাপা থাকে না, একদিন প্রকাশ পাবেই এবং শাস্তি পাবে। যারা দোষী তারা শাস্তি পাবেই পাবে।
রাজ্য সরকার বলছে এখন দশ দিনের বিচারে আইন আনতে চলেছে, কিন্তু এতদিন আমরা দেখেছি নয় তারিখ থেকে তেরো তারিখ পুলিশের ভূমিকা আমরা সবই দেখেছি। রাজ্য সরকারের কতটা সদিচ্ছা ছিল, কতটা গাফিলতি আমরা সবই দেখতে পাচ্ছি। এগুলো সব রাজনৈতিক খেলা চলছে, বুঝলেন তো। দেখুন, প্রথমত কিছু ক্লাব দেখছি আমরা এগুলো ফেরত দিয়েছে। আমার মনে হয় একটা ক্লাবে দেখলাম খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে, সেখানে হচ্ছে ক্লাবের টাকা ফেরত দেয়নি, তারা পাড়ার কোনায় কোনায় সিসিটিভি ক্যামেরা লাগিয়েছে, চব্বিশ ঘন্টা হেল্পলাইন নাম্বার চালু করেছে, যাতে বিপদের সময় কোনো মেয়ে বিপদে পড়ুক বা কোনো মানুষ বিপদে পড়লে সেখানে যেতে পারে। এই ধরনের, কারণ ট্যাক্সেরই তো টাকা, আমাদের তো ট্যাক্সেরই টাকা, ওটা তো কেউ আর কোনো পার্টির ফান্ড থেকে দিচ্ছে না, যে জনগণের যে ট্যাক্সের টাকা সেটাই অনুদানের মাধ্যমে দেওয়া হচ্ছে। আমার মনে হয় এই উদ্যোগটা নিলেও পারে ক্লাবগুলো, যে তা দিয়ে একটা সুরক্ষা, যাতে একটা পাড়ার মধ্যে বা একটা ক্লাবের এরিয়াতে যাতে সিসিটিভি ক্যামেরা লাগানো হোক, কিছু মেয়েদের জন্য হেল্পলাইন নাম্বার চালু করা হোক, এগুলো করুক। অবশ্যই আমাকেও ডেকে পাঠানো হয়েছিল, আমি একটা জায়গায় অ্যারেঞ্জ করেছিলাম, পুলিশ সেখানে ডেকে ভালোভাবেই বোঝানোর একটা কায়দা করার চেষ্টা করেছিল যে এত রোজ রোজ আন্দোলন করে কি হবে। তবে আমরা দমে থাকিনি, কারণ সুপ্রিম কোর্টের অর্ডার এসেছিল, নির্দেশ এসেছিল যে শান্তিপূর্ণভাবে যদি কেউ বিক্ষোভ করে তাকে সরকার বা প্রশাসন তাকে বলপ্রয়োগ করতে পারবে না। সেই নির্দেশ মেনে আমরা করছি। যারা অশান্তি করছে তাদের উপর সেইভাবে আইনত অ্যাকশন অ্যাকশন নিচ্ছে। আমরা অশান্তি করছি না। দেখুন আজকে তো ভালোভাবে হচ্ছে মিছিল, পুরো এতটা মিছিল রয়েছে, কেউ কি অশান্তি করছে? আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ চালিয়ে যাবো।
অবশ্যই এটার পিছনে একটা বড় সড়ো মানে রাজনৈতিক এবং অর্থনৈতিক স্ক্যাম আছে, এটা বড় চক্র আছে, না হলে এই ঘটনা ঘটতে পারতো না। এটা রাজ্য সরকারই বলতে পারবে কেন তারা রাজ্য সরকারে এসেও রাজ্য সরকার তাদের নিজেদের যে প্রশাসনিক দায়িত্ব সেটা পালন করছে না, সেটা পুরোপুরিভাবে তাদের ব্যর্থতা।
আমরা লড়াইটা চালিয়ে যাব, যতদিন না বিচার পাচ্ছি আমরা লড়াইটা চালিয়ে যাব। প্রশ্ন উঠবেই, প্রশ্ন প্রশ্ন ওঠা থামানো যাবে না, হাঁটা থামানো যাবে না, মিছিল চলবে। কারণ আমাদের এখানে যেটা ঘটে গেছে সেটা আপনার সাথেও কালকে হতে পারে, আমার সাথেও কালকে হতে পারে, আমার বান্ধবীর সাথেও কালকে হতে পারে। বিচারটা চালাতে হবে, সে হয়তো ফিরে আসবে না, কিন্তু বিচারটা আমরা চালিয়ে যাব, হেঁটে আমরা যাবো।
এখন আমরা দেখছি যে যেভাবে হচ্ছে রেপ কেস, কিন্তু তারপরেও কোনো তার মানে কেউই বাধা দেওয়ার মতো কেউ নেই। তো এর বিচারটা দরকার, পুজো হোক কিন্তু বিচারটাও দরকার।
খুবই ধিক্কারজনক কাজ। ওনাদের ভূমিকা নিয়ে আমার যথেষ্ট ডাউট আছে, সবার ডাউট আছে, সবাই ওই জন্য রাস্তায় নেমে আছে। আজকে পুলিশ প্রশাসন এত হাই, আমরা সবাই তাদের ওপর ডিপেন্ডেবল, কিন্তু তাদের এই ভূমিকা দেখে সত্যি ধিক্কারজনক। আমরা বিচার চাই, আর কিচ্ছু চাই না, জাস্ট আমরা বিচার চাই। সাধারণ মানুষ কে বাকি আছে? সবাই রাস্তায় নেমে আছে, কেউ বাকি নেই। আপনি আমি সবাই নেমেছি, আর বাকি কেউ নেই।
কি বলবো বলুন, রাজ্য সরকারকে যা মানে যত কম বলা হয় ততই ভালো। বাঙালি ঘুমিয়েছিল, কিন্তু বাঙালি বোকা নয়, আজকে বাঙালি জাগছে। এই এই যে বার্তাটাই গোটা বাংলা, গোটা ভারতবর্ষে এটা প্রচার করার জন্য ধর্ম বর্ণ সবাই নির্বিশেষে আজকে এই রাস্তায় নেমেছে, এটাই আমার বক্তব্য। দেখুন, বাংলার মানুষ সেটা বুঝতে পারছে, সবাই সেই জবাবটা দিচ্ছে। এখানে আমার মনে হয় কিছু আসে না, কিন্তু মানুষ, বললাম বোকা নয়, বাঙালি কিন্তু একটা সমগ্র জাতি বোকা নয়। এরা একটা বলতে পারেন ইংরেজদের ভাগানোর মতো ক্ষমতা ছিল। তো যে কোনো রকম অত্যাচার বাঙালি বেশি দিন সহ্য করবে না। পুলিশ তো একটা সাংবিধানিক স্তম্ভ, চারটে পিলারের মধ্যে একটা, সেটা যদি পুলিশ নিজেই সেটা মেনটেন না করতে পারে, সেটা পুলিশের একটা মানে ব্যর্থতা বলতে পারেন।
যদি এটা হয় তো খুব ভালো, আমরা তো চাইছি বিচারটা হোক, এরম কিছু করুক মুখ্যমন্ত্রী। আমাদের তো এটা আশা ছিলই, যেহেতু মহিলা মুখ্যমন্ত্রী তাহলে মেয়েদের প্রোটেকশনটা আগে আমরা পাবো, এটা আমরা ভেবেছিলাম। যদি মুখ্যমন্ত্রী এটা করে খুব ভালো।
We want justice. We want justice. We want justice. We want justice.
অবশ্যই এই ঘটনাটার পেছনে it is we are not only protesting for the act of rape, we are also protesting that she was a whistle blower. She was a whistle blower and তারপরে ওটাকে যেরকমভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যেরকমভাবে এভিডেন্স ডিস্ট্রয় করার চেষ্টা করা হচ্ছে, যেটা আমরা বুঝতে পারছি, সেটার জন্য আমাদের এই প্রোটেস্ট আর এটা চলতে থাকবে যতক্ষণ না সব কিছু সামনে আসবে।
আমরা ভয় পাই না, আমরা তিলোত্তমার তিলোত্তমার একমাত্র ভাই বোন দিদি যাই হই না কেন আমরা ওর বিচার চাই। আমরা জানি যে দোষীরা কারা এবং দোষীরা যাতে খুব ফাঁসি হয় এবং শাস্তি পায় খুব তাড়াতাড়ি, আমরা পুলিশ প্রশাসনকে এটা আর সিবিআইকে উত্তর দিতে হবে। সিবিআই যাতে খুব তাড়াতাড়ি এর তদন্ত করতে পারে এবং দোষীদের খুব সশ্রম কারাদণ্ডে ফাঁসি দিতে পারে। ব্যাস, প্রশাসক করেছে কারণ প্রশাসক ভয় পাচ্ছে। এখন সাধারণ জনগণের রাগের জন্য প্রশাসক ভয় পাচ্ছে, তাই জন্য এখন সিবিআই কোনো উত্তর দিতে পারছে না। কিন্তু যতক্ষণ না তিলোত্তমার বিচার হচ্ছে ততক্ষণ আমরা এই লড়াই চালিয়ে যাবো। ময়দানে নেমে যখন মাঠে খেলেই ছাড়বো। আমরা লড়ছি না, আমরা থামছি না, থামবো না, আমরা লড়েই যাবো।
We want justice. We want justice. We want justice. We demand justice. We demand justice. We demand justice.
দেখুন, অত কথা জানি না, এই কেসের জাস্টিস না পাওয়া অবধি আমরা রাজপথ ছাড়বো না।